সুপ্রিয় উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীরা, যারা গতকাল পরীক্ষা দেওয়া শেষ করেছো, যারা অপেক্ষা করে আছো রেজাল্ট কবে বের হবে, তা আজকের ভিডিওতে তোমাদের জানানো হবে রেজাল্ট কবে বের হবে, খাতা কেমনভাবে দেখা হবে এবং এবছর উচ্চ মাধ্যমিকের খাতাকে কী নির্দেশ আছে। এই সমস্ত তোমরা জানো যে এবছরই তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন, অর্থাৎ এক বছর পরে যে পরীক্ষা সেটা শেষ হয়ে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের পড়ছে সেমিস্টার ভিত্তিক পড়াশুনো, অর্থাৎ এই বছরে তোমাদের পাস করতেই হবে। এমনিতেই তোমরা জানো দু লক্ষ আশি হাজার পরীক্ষার্থী কমে গেছে উচ্চ মাধ্যমিকে। উচ্চ মাধ্যমিকে পড়াশোনার প্রতি মানুষের ইন্টারেস্ট অনেকটা কমে যাচ্ছে। যাতে করে এই সমস্যাটা না হয় সেজন্য আমাদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানিয়েছেন যে এবারে খাতা যেন একটু উদারধর্মী দেখা হয়, অর্থাৎ যথেষ্ট সহজ দেখা হবে এবার তোমাদের খাতা। তাই আজকে তোমাদের অবশ্যই সুখবর আছে। তাই আজকে আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক, তোমাদের অথেন্টিক খবরটা পেতে হলে অবশ্যই বলবো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাকে জানার চেষ্টা করো। দেখো, তোমাদের ইতিমধ্যেই আমাদের মাননীয় সভাপতি মহাশয় জানিয়ে দিয়েছেন রেজাল্ট কবে বের হবে। গতকাল তোমাদের পরীক্ষা শেষ হয়েছে উনিশে, আজকে উনিশ তারিখ, আঠারো তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে। ইতিমধ্যে তোমরা কিন্তু অনেকেই হিসেব নিকেশ শুরু করে দিয়েছো যে কত নাম্বার উঠতে পারে। আমি বলবো তোমরা কিন্তু এই কটা দিন পরীক্ষার পর্যন্ত চাপ নেবে না, কারণ তোমাদের যে আশা তার চেয়েও কিন্তু অনেক বেশি নাম্বার উঠতে পারে। কারণ আমরা দেখেছি অন্যান্য বছর কি হয়, রেজাল্ট বের হওয়ার পর তোমরা যে রিভিউ করো সেখানে কিন্তু প্রতি বছর উচ্চ মাধ্যমিক কিন্তু তৎকালে করলে নাম্বার বেড়ে যাচ্ছে, যাতে এবং তাদের র্যাঙ্কের পরিবর্তন হচ্ছে। তো এই পরিবর্তনটা প্রত্যেকবারই ঘটে থাকে, এবারে যাতে সেই ব্যবস্থা না হয় তাই আগের থেকে খাতাগুলোকে বারবার ধরে কিন্তু তোমাদের চেক করা হবে, যাতে তোমাদের নাম্বার অবশ্যই বাড়ে এবং ভালো হয়, যাতে পরীক্ষার্থীরা অকৃতকার্য না হয়, অর্থাৎ ফেল না করে। কারণ এবছর যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ফেল করে গেলে কিন্তু তোমাদের নতুন সিলেবাসে পরীক্ষা বসতে হবে, সেখানে যথেষ্ট চাপ রয়েছে। তাই শেষ সিলেবাসে তোমাদের কিন্তু যথেষ্ট উদারধর্মী খুব সহজে খাতা দেখা হবে, যাতে তোমাদের যে রিভিউ বা স্ক্রুটনি করতে না হয়, সেই যাতে তোমাদের পরবর্তীকালে অনেক সময় দেখা যায় যে প্রথমে তার র্যাঙ্ক হলো না এবং র্যাঙ্ক পরবর্তীকালে তার র্যাঙ্ক হয়ে গেল, তখন সে কিন্তু আর তার নাম ছড়ায় না। অনেকে চায় রেজাল্টের সঙ্গে সঙ্গে নামটা ছড়িয়ে যায়, এই এই খ্যাতি তো প্রত্যেকেই চায়। তাই এবছর যাতে ওই ব্যাপারটা না হয় তার জন্য তোমাদের কিন্তু বারবার খাতা চেক করে ঠিক মতো মূল্যায়ন করার চেষ্টা করা হচ্ছে। তারা খাতা দেখা সম্পর্কে তোমরা নিশ্চয় জানলে। এবার তোমাদের বিষয়টা হচ্ছে কি, রেজাল্ট কবে বের হবে। দেখো রেজাল্ট তোমরা জানো যে মোটামুটি ইতিমধ্যে আমাদের জানিয়ে দিয়েছেন সভাপতি মহাশয় যে মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট বের হতে চলেছে। যদিও এখনও সেই রকমভাবে কোনো অফিসিয়াল নোটিশ ঘোষণা করা হয়নি, তবুও মোটামুটিভাবে সম্ভবত তোমাদের মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে কিন্তু রেজাল্ট বের হতে চলেছে।
ইতিমধ্যে তোমরা জানো যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের খাতা অনেক ক্ষেত্রেই দেখা শেষ হয়ে গেছে, খাতা জমা পড়ছে এবং উচ্চ মাধ্যমিকের খাতা কিন্তু নতুন করে আসতে চলেছে। এই মুহূর্তে আমরা জানিয়েছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা নিজের মধ্যে অর্থাৎ সন্দেহের বিষয় পুষে না রেখে তোমার পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যে কোনো সাবজেক্টে যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাদের জানাও, আমাদের এক্সপার্ট টিচাররা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থী যে কোনো সাবজেক্ট টিচার এক্সপার্ট টিচার দ্বারা আমরা কিন্তু তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। কারণ মনের মধ্যে বা যা বন্ধুবান্ধব অনভিজ্ঞভাবে তোমাদের মিসগাইড করতে পারে, তাই প্রপার গাইড পেতে হলে তোমরা জানাবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কেমন হলো, কে কোথা থেকে বলছো, এসব অবশ্যই কমেন্টে জানিও। আর যেভাবে তোমাদের মাধ্যমিকের ছাত্রছাত্রীরা প্রতিদিন তোমাদের উত্তর পাচ্ছে বিভিন্ন সমস্যার, পরীক্ষা দিয়ে আসার পর থেকে মনের মধ্যে বিভিন্ন কনফিউজড হয়ে যেত তোমরা, কিন্তু এক্সপার্ট টিচারদেরকে জানতে চাও, শুধুমাত্র এই জায়গাতে bagishsir এখানে তুমি যদি কমেন্টে লিখো ইউটিউবে, সেখানে কিন্তু তুমি অবশ্যই উত্তর পাবে এবং এক্সপার্ট টিচারদের দ্বারা তোমাদের উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করছি। এছাড়া তোমাদের জন্য একটা সুখবর যে টেলিগ্রাম লিঙ্ক আছে T dot M E slash Bagish education, এটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়াও আমাদের ইতিমধ্যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। তো যাই হোক, এই ছিল আজকের বিষয় যে তোমাদের রেজাল্ট কবে বের হচ্ছে জানতে পারলে, খাতা যে অনেকটা উদারধর্মী হবে এটা জানতে পারলে, পাশাপাশি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যদি কোনো বিষয়ে কনফিউজ থাকে তাহলে তোমরা এখানে জানাও, আমি চেষ্টা করবো এক্সপার্ট টিচার দ্বারা তোমার সেই প্রশ্নের উত্তরটা পেতে। যেভাবে মাধ্যমিক পরীক্ষার্থীরা বিভিন্ন প্রশ্ন জানিয়েছে তারা এবং তার উত্তর জানানো হচ্ছে যথাসম্ভব, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও তোমাদের মনের মধ্যে কোনো বিষয় থাকলে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিমের ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই উত্তর জানতে পারবে। ইতিমধ্যে তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকে বেস্ট অফ ফাইভের উপর নাম্বার দেওয়া হয়, সেক্ষেত্রে তোমাদের যদি বাংলা আর ইংরেজি পাশ করতে হয় আর যে পাঁচটি বেশি পেয়েছো সেই পাঁচটি যোগ হতে পারে বাংলা ইংলিশ সহ। অনেকের দেখবে ইংরেজি নাম্বার বাদ চলে যায় কারণ বেস্ট অফ ফাইভের ক্ষেত্রে বাকিগুলো বেশি থাকে। তো যাই হোক না কেন বেস্ট অফ ফাইভ ধরেই তোমাদের কিন্তু এবার রেজাল্ট তৈরি হবে। সেক্ষেত্রে যে পাঁচটা তুমি বেশি পাচ্ছ সেই পাঁচটাই তোমার যোগ করা হবে। সেক্ষেত্রে কিন্তু যদি ইংরেজি কম পাও ইংরেজি যোগ করা হবে না। বা তুমি ধরো physics, chemistry, math, biology, Bangla, English, এক্ষেত্রে যদি কোনো ক্রমে ধরো ম্যাথ খারাপ হয়ে গেল আর বাকিগুলো ভালো হলো, ম্যাথটা যোগ হবে না, সেক্ষেত্রে ম্যাথটা তোমাকে জিরো পেলেও চলবে। পাঁচটি সাবজেক্টে তো পাস করতে হবে আর বাংলা ইংলিশ পাস করতে হবে, এই হচ্ছে পাসের নিয়ম। তো এই এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে যে কিভাবে তোমাদের মূল্যায়ন হবে, তোমাদের মূল্যায়ন কিন্তু এটাই পদ্ধতি, বাংলা আর ইংরেজি পাস করতে হবে এবং বাংলা ইংরেজি সহ আরও যে চারটা সাবজেক্ট আছে ওই ছটার মধ্যে যে যে পাঁচটা সবচেয়ে বেশি পাবে সেই পাঁচটা যোগ হবে, আর যে সাবজেক্টটা সবচেয়ে কম পাবে সেটাই যোগ কিন্তু হবে না। এই হচ্ছে তোমার রেজাল্ট পদ্ধতি। আর তোমাদের এবারে খাতা তো বললামই অনেকটাই উদারধর্মী হবে। তোমাদের পরীক্ষা কার কেমন হলো, কোথায় কি কনফিউজড হচ্ছে তোমরা অবশ্যই জানো জানিও এবং তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।